আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ভাইরাল কিছু কামিজ নিয়ে। এগুলো রয়েছে খুবই সুন্দর মধ্যে রয়েছে, এগুলো organza র মধ্যে, ভিতরে প্রিন্ট, সিল্ক প্রিন্ট দিয়ে আর কি কাজ করা যেটা রয়েছে খুব সুন্দর। আপনারা কিন্তু এগুলো দেখেছেন আর এর আগে ভিডিও, তো আমরা কিন্তু আজকে একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে এগুলো কামিজ দিচ্ছি খুবই সুন্দরের মধ্যে, না ভাইয়া? তো এটা কাপড়টা কিন্তু organza র মধ্যে রয়েছে, তাই তো?
উপরেরটা organza, ভিতরটা হচ্ছে আপনার দুবাই সিল্কের ভিতরে।
ভিতরটা দুবাই সিল্ক, উপরেরটা organza র মধ্যে হচ্ছে। ফার্স্টে আমরা যেটা দেখাবো ব্ল্যাক কালার।
ব্ল্যাকটা দিয়ে শুরু করবো,
ওয়াও, দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট টাইপের। আমাদের অ্যাড্রেসটি কিন্তু রয়েছে ঢাকা নিউ মার্কেটের সামনে যে ইস্টার্ন মল্লিকা শপিং মল আছে, সেটাতে আমি চলে আসছি আজকে আপনাদের জন্য কিন্তু ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে। দেখেন এগুলো নিতে হলে ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলা এসে টপস শান্তা টপস কালেকশন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব পরে, আমি আগে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে টার্সেল করা আছে এখানে, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর হাতা পর্যন্ত কিন্তু আপনাদের ভিতরে দুবাই সিল্কটা দেওয়া আছে। আর হাতার কাজটা কিন্তু খুব সুন্দর কাটোয়ার স্টাইলে কাজ করা আছে, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাবেন, জাস্ট ওয়াও। দেখেন ওনাটা কিন্তু খুব সুন্দর সেম কাজের মধ্যে রয়েছে ওনাটি। আর এটার সালোয়ারটি রয়েছে সেম ফেব্রিক্সের মধ্যে। এটা কি ভাইয়া? সাপোজ দুবাই সিল্কের মধ্যে, দুবাই সিল্কের মধ্যে রয়েছে।
দুবাই সিল্ক।
সালোয়ার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। তো এখন যেগুলো দেখিয়ে দিব ওগুলো শুধু আপনার দেখিয়ে দিব আপনার ডিজাইনগুলো।
এখন এটা হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এটার প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে 2500 টাকার মধ্যে থাকছে ওটার প্রাইসটা।
2500 টাকা। আর যেটা দেখাচ্ছি এটার ভিতরে কালার হবে দুইটা।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে দুইটা। গলার কাজটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর সাইডে কিন্তু বর্ডারের কাজ করা আছে। আর নিচের পার্টটা কিন্তু খুব সুন্দরভাবে কাটোয়ার কাজ করা এবং টার্সেল লাগানো আছে। দেখেন হাতাটাও কিন্তু সেম কাজ করা। এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু জোস, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। ওড়নাটা এটা
একটু একটা দোপাট্টা খুলে দেখাই।
দেখেন, ওয়াও কত সুন্দর একটি দোপাট্টার মধ্যে রয়েছে, গোল্ডেন কালারের মধ্যে। দেখেন কম্বিনেশনটা দেখেন, আর সাইড দিয়ে কিন্তু কাটোয়ার কাজ করা আছে, খুবই সুন্দর।
এটা কালার দুইটা, প্রাইস থাকবে 2300 টাকা,
আচ্ছা, এটা কালার দুইটা, প্রাইস রয়েছে 2300 টাকা, মানে 2300 টাকার মধ্যে আপনারা এই কামিজটি পাচ্ছেন, খুবই সুন্দর।
300 টাকা।
এটার ভিতরে কিন্তু দুবাই সিল্কের মধ্যে রয়েছে ফেব্রিক্সটি, আর organza রয়েছে উপরে, ডাবল পার্টি আর কি।
আমাদের ড্যামিতে পরানো আছে।
আপনি একটু ডায়ামিটার লক্ষ্য করেন। দেখেন আমি কিন্তু আজকে ইস্টার্ন মল্লিকায় চলে আসছি আপনাদের জন্য। আপনারা অনেকে কামিজ প্যাটার্ন কিছু চেয়েছেন, সেই জন্য কিন্তু আমি চলে আসছি। তো দেখেন দেখিয়ে দিলাম এটা, আর এটাও 2300 টাকার মধ্যে আছে এটা, না?
জি রাইট।
আচ্ছা, এখন দেখাবো আরেকটি ডিজাইন। আপনারা কিন্তু ডিজাইনগুলো একটু চেঞ্জ পাবেন। দেখেন ডিজাইনগুলো, কাজগুলো কিন্তু চেঞ্জ রয়েছে, খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন একেবারে ইউনিক টাইপের কিছু কালেকশন নিতে হলে শান্তা টপস কালেকশনে আপনাদের আসতে হবে। আমরা কিন্তু হোলসেলারও, আমরা হোলসেলও কিন্তু দিয়ে থাকি।
এটার প্রাইস 2500।
এটা প্রাইস রয়েছে মাত্র 2500 টাকার মধ্যে পাচ্ছেন। আর এটা কিন্তু সালোয়ারটি কিন্তু দুবাই সিল্কের মধ্যেই থাকছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, হট পিঙ্কের মধ্যে আর কি কম্বিনেশন করা আছে ব্লু কালারের মধ্যে। দেখেন কত সুন্দর, প্রাইস রয়েছে 2500 টাকা।
প্রাইস 2500।
এটার মধ্যে কালার কি একটাই ভাইয়া?
কালার।
আচ্ছা আচ্ছা
এখন যে ডিজাইনটা দেখা পুরো হিট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি আর কি ইউনিক টাইপের ডিজাইনটি রয়েছে। দেখেন কাজগুলো, দেখেন কাজটা কত সুন্দরভাবে কাজ করা, হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। হাতার এখান থেকে কাটোয়ার কাজ করা আছে। দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের কালেকশন নিতে হলে আমি আবারও বলছি একমাত্র শান্তা টপস কালেকশনে আসতে হবে। তো ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারেন।
দোপাট্টাটা অনেক
বেসিক্যালি ওনারা হোলসেল বিক্রি করে বেশিরভাগ। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর এটা রয়েছে।
দোপাট্টা। এটার প্রাইস 2500, কালার দুইটা,
এটার প্রাইস রয়েছে 2500 টাকা, কালার দুইটা। কালারটা দেখিয়ে দিই ভাইয়া, এই একটি কালার রয়েছে।
এই একটা কালার,
ওয়াও, এটার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পারছেন ভিউয়ার্স। অবশ্যই মিস করবেন না, যা যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
প্রাইস 2500, বডি সাইজ
প্রাইস রয়েছে 2500 টাকা। সাইজটা ভাইয়া যদি বলতেন সবগুলোর।
36 থেকে নিয়ে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
36 থেকে নিয়ে 44 পর্যন্ত আমাদের এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা, অবশ্যই মিস করবেন না। তো আরেকটা ডিজাইন রয়েছে, আমি এটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা কিন্তু আমি আবারও বলছি, নিউ মার্কেটের পাশে যে ইস্টার্ন মল্লিকা অনেকে চিনে না, আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা বলতে পারেন, তারা কিন্তু আপনাদের রিসিভ করতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার কাজ করা আছে, নিচে কিন্তু পাল দিয়ে কাজ করা।
এটার প্রাইস থাকবে 2500 টাকা, বডি সাইজ অ্যাভেলেবেল
এটার প্রাইস রয়েছে 2500 টাকা, বডি সাইজ অ্যাভেলেবেল না ভাইয়া?
অ্যাভেলেবেল আছে।
আর যদি যা জি জি
আর যে প্রাইসগুলো বলে দিচ্ছি সম্পূর্ণ রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন ভাই বোনেরা, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
জি জি ঠিক আছে, ভাইয়া কিন্তু বলে দিয়েছে খুব সুন্দরভাবে। আপনারা হোলসেল নিতে চাইলে কিন্তু ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে ভাইয়ার সাথে যোগাযোগ করলে হবে, ভাইয়ার নাম্বারে কিন্তু দেওয়া থাকে ভিডিও স্ক্রিনে।
এটার প্রাইস 2500 টাকা।
এটার প্রাইস রয়েছে 2500 টাকা, অনলি 2500 টাকার মধ্যে আমাদের এই পার্টি কামিজগুলো পাচ্ছেন দুবাই সিল্কের মধ্যে, না ভাইয়া?
এই যে দোপাট্টা, হ্যাঁ এই যে দোপাট্টা, সরি,
জি গুড। তো এটা রয়েছে সালোয়ারটি, খুবই সুন্দর দুবাই সিল্কের মধ্যে, সেম ফেব্রিক্সের মধ্যে রয়েছে, খুবই সুন্দর ডিজাইন দেখিয়ে দিলাম। আমরা যদি অ্যাড্রেসটি একটু দেখিয়ে দিতাম, দেখেন অ্যাড্রেসটা আমরা একটু দেখিয়ে দিব। অ্যাড্রেসটি ভাইয়া একটু যদি বলে দিতেন।
এটা হচ্ছে Shanta tops collection, Eastern Mallika, Dhaka Elephant Road, 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা।
আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু আসলে অবশ্যই দেখেন ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি কেউ আপনাদের অ্যাড্রেসটি না বুঝেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে হবে। আমাদের কিন্তু বুটিক্সের কালেকশনের দোকান, এটা কিন্তু বুটিক্সের কালেকশনের দোকান। আপনাদের যে এখন যেটা দেখাচ্ছি সেটা কিন্তু রয়েছে আপনার দুবাই সিল্কের মধ্যে পার্টি ওয়্যার রয়েছে, খুবই সুন্দর দেখতে পারছেন ভিউয়ার্স। তো অবশ্যই যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।